ম্যাচ তো জিতলাম, কিন্তু ম্যাচের মাঝখানে ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফের কিন্তু হিউজ রকমের একটা পার্থক্য ছিল। ফার্স্ট হাফে বার্সা বক্সের ভেতর থেকে 7টা শট রেজিস্টার করছে, সেকেন্ড হাফে গিয়ে একই জিনিস 7টা শটই রেজিস্টার করছে। কিন্তু তারপরেও সেকেন্ড হাফের বার্সেলোনাকে পুরাই অন্যরকম লাগছে। এবং এই জায়গার মাঝখানের যে কাহিনীটা, এটা যদি আমরা একটু ট্র্যাক করতে যাই, আমাদের নজর দেওয়া লাগবে এক্সজির দিকে। ফার্স্ট হাফের এক্সজিতে যদি আমরা সেট পিসগুলোকে সরায় রাখি, শুধুমাত্র ওপেন প্লের দিকে তাকাই, তাহলে সেখান থেকে এক্সজি ছিল 0.84। আর অন্যদিকে সেকেন্ড হাফে যেটা হয়েছে, সেট পিস থেকে বার্সা এক্সজি খুব একটা ক্রিয়েটই করে নাই, যা করছে ওপেন প্লে থেকে 1.7-এর উপরে। সো বোঝাই যাইতেছিল যে বল পায়ের যে ডমিনেশন, এটা সেকেন্ড হাফে অনেক বেশি বাড়ছে। এবং আমরা পরিসংখ্যানের আলাপ বাদ দিয়ে যারা খেলা দেখছি তাদের চোখে এটা এমনিই পড়ছে। কিন্তু কথা হচ্ছে, এই যে বিশাল বড় একটা টার্ন আপ, একটা চেঞ্জ আমরা দেখছি গিয়ারে সেকেন্ড হাফে গিয়ে, এইটা ঘটাইলো কেমনে? যেভাবেই হোক না কেন, এইখানে বড় ক্রেডিট অবশ্যই ফ্লিকের। হাফ টাইমে গিয়ে টানেলের ভেতরে কি বলছে we don't know, জাদুমন্ত্র পড়ছে নাকি মাথায় হাত বোলাইছে নাকি গালাগালি করছে, কড়া ভাষায় কথা বলছে, who knows. But second হাফে বার্সা যখন টার্ন আপ করছে, that was completely different Barca. And first half শেষে যেই ম্যাচ ছিল 1-0, সেই জায়গাতে সেকেন্ড হাফ শেষ করার পরে ডর্টমুন্ডের সাথে 4 গোল দিয়ে মোটামুটি আমরা এই জায়গাতে টাই কিন্তু ডাউন করে দিছি। এখন কথা হইতেছে, এই যে কাজটা করছে, খেলার দিকে তাকাইলেই যেটা দেখা যায়, এই কাজটা এমনি এমনি হয় নাই, ফ্লিকের রিস্ক নেওয়া লাগছে। সে রিস্ক ভালোই নিছে এবং রিস্ক নিছে বলেই আমরা দেখতে পাইছি ডর্টমুন্ডের জন্য স্পেস ছেড়ে দেওয়া ছিল, তারা যথেষ্ট পরিমাণে চান্সও পাইছে। I mean ঠিকঠাক মতন কনভার্ট করলে 1-2টা গোল ডর্টমুন্ড করলেও করে ফেলতে পারতো। বাট ওভারঅল যদি ম্যাচ নিয়ে কথা বলতে যাই, শুরুতেই যে ইন্ডিভিজুয়াল বান্দার কথা বাধ্য হয়ে বলা লাগে, that is Raphinha. রাফিনহার জন্য খুব ম্যাজিক্যাল একটা নাইট ছিল। প্রথমেই যেটা হয়েছে, পাউ কুবার্সির গোলই হয়তো হবার কথা ছিল, বাট শেষ পর্যন্ত এটা তার নামেই রেজিস্টার হবে। এই গোল নিয়ে অনেকেই একটু একটু মন টন খারাপ যাই করুক না কেন, কিন্তু সেকেন্ড হাফে গিয়ে দুইটা অ্যাসিস্ট সে দিছে এবং লামিনের গোলের সময় তার যে পিন পয়েন্ট পাসিংটা ছিল, that was just tremendous. কিন্তু পুরা ম্যাচের আউটকামের কথা যদি বলি, এর বাইরেও আরও 2-4টা বিষয় আছে। I mean match শেষে যখন ইন্টারভিউ নেওয়া হয়েছিল, দুইটা বিষয়ের উপরে রাফিনহা এই জায়গাতে কিন্তু টাচ করে গেছে। ফার্স্ট অফ অল যেটা বলছে যে কুবার্সির যে গোলটা, এটা নিয়ে বলছে যে well I said sorry to Cubarsi, কুবার্সির কাছে গিয়ে সরি বলছি যে তার গোলটা আমি নিয়ে নিছি, কিছু করার নাই আসলে, because তার ফোকাস ছিল বলটা যেন বক্সের ভেতরে ঢোকে। সেকেন্ড বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, অনেক দিন ধরে মিডিয়াতে হাইপ হয়েছে যে ইন্টারভিউটা সে দিছিল আর্জেন্টিনা ম্যাচের এগেনস্টে, ওইটা নিয়েও সে টাচ ডাউন করছে। বলছে যে ওয়েল আমার হয়তো বা এই ধরনের শব্দ চুজ করা ঠিক হয় নাই, বাট ওয়েল আমি আমার দেশ আর ক্লাবের জন্য সবসময় এইভাবে ডিফেন্ড করতে রাজি অ্যান্ড প্রবাবলি এটা আমি সবসময় করে যাব। সো বেসিক্যালি যেটা বোঝা যাইতেছে যে রাফিনহা ইমোশনাল গাই, বাট দিন শেষে সে এরকম না যে হট হেডেড ওর কোনো কিছুই বোঝে না। সে নিজেও হয়তো পরবর্তীতে বুঝতে পারছে যে ইন্টারভিউ দিছে ঠিক আছে, এবং একই কথাই বলতে পারতো, বাট ওই ওয়ার্ডগুলো ইউজ না করলে বেটার হইতো। কিন্তু সবচাইতে বড় ব্যাপার এটাই, একটা গোল, দুইটা অ্যাসিস্ট, একই সাথে Raphinha, we have got our Raphinha back. And এই একই রাতে আরও যে কাহিনীটা ঘটাইছে, এক সিজনে 19 গোলের কন্ট্রিবিউশন, যেটা বার্সেলোনার ইতিহাসে হায়েস্ট ছিল। কার ছিল? লিওনেল মেসির। ইয়েস, গতকালকের ম্যাচ শেষ করে রাফিনহা লিওনেল মেসির রেকর্ডকে ছুঁয়ে ফেলছে। অ্যান্ড সামনে যে কয়টা ম্যাচ আছে, যদি আরও কোনো গোল কন্ট্রিবিউশন আসে, গোল বা অ্যাসিস্ট, তাহলে মেসিকেও ছাড়াইয়া যাইতেছে স্ট্যাটিস্টিক্সের দিক থেকে। But overall it's a god tier season for Raphinha, যারে নিয়ে কয়েকদিন আগে সৌদি আরবে বিক্রি করে দেওয়ার কথাবার্তা বলতেছিল, সেই বান্দা চ্যাম্পিয়ন্স লিগের top scorer and top assist provider. একই সাথে একজন মানুষ গোলের লিস্টেও এক নম্বর, অ্যাসিস্টের লিস্টেও এক নম্বর। সো কোন লেভেলের সিজন যাইতেছে শুধুমাত্র এই স্ট্যাটের দিকে তাকাইলেই হয়। অ্যান্ড বার্সা যে এত ভালো করতেছে এই সিজনে, এইটা কোন কোন জায়গা থেকে কন্ট্রিবিউশন আসতেছে এটা দেখতে হলে খুব বেশি দূরেও যাওয়ার দরকার নাই। যে এই সিজনের চ্যাম্পিয়ন্স লিগের এক নম্বর স্কোরার হচ্ছে রাফিনহা, দুই নম্বরে কে? লেভানডস্কি। রাফিনহার গোল যেখানে 12টা, লেভানডস্কির গোল 11টা। 36 বছর বয়সের উপরে হয়ে গেছে। গালাগালি আমরা যথেষ্টই করি যে ঠিকঠাক মতো মুভ করতেছে না, ফিজিক্যালি খুঁজে পাওয়া যাইতেছে না, ফার্স্ট হাফ ডাউন গেছে, কিন্তু তারপরেও দিস বান্দা ডেলিভার্স। এখনো পর্যন্ত 40 গোল কন্ট্রিবিউশনের সিজন কাটাই গেছে এই বয়সে এসেও টপ ফ্লাইটে যখন দরকার হয় তখন ঠিকঠাক মতন ডেলিভার করে। সেকেন্ড গোলের সময় আমি ভয় পাইছিলাম যে প্রবাবলি এইটা বারের উপর দিয়ে পাঠায় দিবে, কিন্তু অভিজ্ঞ ঘোড়া হইলে যেইটা হয়, রাইট টাইম অ্যামাউন্ট পর্যন্ত ওয়েট করা, যেন বলটা ঠিকঠাক মতন ডিপ করে, এরপরে সে ঠিকঠাক মতন সেন্ড করছে। অ্যান্ড এরপরের গোলটা, that was tremendous. I mean ফ্লিকের বার্সার গতিময় কাউন্টার অ্যাটাকের একদম প্রোটোটাইপ দেখায় দিচ্ছে যে this is what Flick's Barca is. যে স্পিড যদি থাকে, টিমের মাঝখানে যদি ফ্লুইডিটি থাকে, তাহলে কিভাবে তুর্কি নাচন নাচানো যায়। একদিক থেকে ফার্মিন, লেভানডস্কি অ্যান্ড রাফিনহা তিনজন মিলে কম্বাইন করে পুরা ডর্টমুন্ডের ডিফেন্স লাইন তছনছ করে দিছে। অ্যান্ড অবভিয়াসলি এর বাইরে ক্রেডিট দেওয়া লাগে লামিনকে শুরু থেকেই, I mean he is the creator, নতুন করে বলার কিছু নাই। কয়েকদিন আগেও এই প্রসঙ্গ আসছে অ্যান্ড এভরি ওয়ান নোজ যে যখনই বার্সার, I mean when they are out of clue, কার কাছে বল দিবে, কিভাবে ক্রিয়েট করবে, বলটা সোজা লামিনের কাছে দাও and he will create something out of thin air. And গতকালকেও একই কাজ করছে। এক্সপেক্ট করছিলাম, প্রেডিক্ট করছিলাম একটা অ্যাসিস্ট পাবে, বাট গোলই করে বসছে। And that is the good thing যে গোল করার পরে সে আবার সাবও হইতে চাইছে, যে কারণে আনসু ফাতিও টাইম পাইছে। অ্যান্ড এই অ্যাটাকিং তিনজনের বাইরে, এই ফরওয়ার্ড লাইনের বাইরে ফার্মিনের কথা বলা লাগে। কালকে অবভিয়াসলি ব্যাড লাক যে গোল স্কোর শিটে নাম ওঠে নাই, বারে হিট করছে, বাট গোলের কন্ট্রিবিউশনের জায়গাটা, লেভানডস্কিকে সেট আপ করার জায়গাটা দারুণভাবে করছে। অ্যান্ড সেকেন্ড হাফে যখন বার্সা ডমিনেট করতেছিল বল পায়ে, ওই জায়গাতে Fermin was an important cog. ওই জায়গাতে গিয়ে যেভাবে আসলে তিনজনের সাথে কম্বাইন করছে, ডর্টমুন্ডের জন্য খুবই টাফ ছিল যে এদেরকে কন্টেইন করে রাখা। বাট অ্যাটাকিং লাইন আপের বাইরেও যদি কথাবার্তা বলতে হয় তাহলে অবশ্যই দুই বান্দার নাম চলে আসে, সেটা হচ্ছে আমাদের গড টায়ার মিডফিল্ড। পেদ্রিকে নিয়ে ফার্স্ট হাফে খানিকটা হতাশা ছিল এবং এর কারণ খুবই স্বাভাবিক। ডর্টমুন্ড পেদ্রিকে কালকে খুবই ভালো প্রেস করছে। পেদ্রি যখনই বল পাইছে ওই যে এক্সট্রা একটু টাইমটা দেওয়া, এই টাইমটা দিতেছিল না, because they know যে পেদ্রি যদি টাইম পায় তাহলে সে গেম ডিকটেট করবে। সো খুবই ভালো প্রেস করতেছিল, পেদ্রিকে হেভিলি গার্ড করে রাখছে। অ্যান্ড বার্সার সবচেয়ে ব্লেসিং হয়েছে এইটাই যে প্রবাবলি এই মুহূর্তে আর কোনো দলেই প্রেস রেজিস্ট্যান্ট দুই দুইটা মিডফিল্ডার খেলে এরকম কোনো টিম আমি এখন পর্যন্ত চোখে আমার পড়ে নাই এই UCL, যারা যে টিমগুলো এখন পর্যন্ত অ্যালাইভ আছে। বার্সা এই জায়গাতে হেভিলি লাকি যে ফ্র্যাঙ্কি ডিয়ং অ্যান্ড পেদ্রি একই সাথে খেলে এবং এই দুই প্লেয়ারের কাছ থেকে আপনি বল নিতে পারবেন না, they are press resistant. And কালকে পেদ্রি লাস্ট পর্যন্ত সেকেন্ড হাফে অসাধারণ খেলছে যখন ফ্লো চলে আসছে, but I be more focusing on Frenkie de Jong. যেইভাবে এই সিজনে টার্ন অ্যারাউন্ড করতেছে that is just tremendous. I mean ফ্র্যাঙ্কির ball progression এবং পাসিং নিয়ে আমরা বরাবরই জানি। I mean স্ট্যাটের দিকে তাকাইলেও যেটা দেখা যায় যে গতকালকের ম্যাচে এই দুই মিডফিল্ডারের পাসিং স্ট্যাট অনুযায়ী 90%-এর উপরে অ্যাকিউরেসি। ইনফ্যাক্ট পেদ্রির চাইতে প্রবাবলি ফ্র্যাঙ্কির passing accuracy much better, almost like 97% accurate পাসিংয়ের মধ্যে দিয়ে গেছে। তো যেই কারণে বলতেছিলাম যে আমাদের midfield, I mean press resistant, যতই প্রেস করুক না কেন কোনো ফায়দা নাই। এইটার বেনিফিট পুরোপুরি কালকে বার্সা তুলছে। সেকেন্ড হাফে 60 মিনিটের পরে যখন একদম কমপ্লিটলি ফ্লোর ভেতর দিয়ে যাইতেছিল, ওই মোমেন্টটাতে পাসের পর পাস দিয়ে লাইন ব্রেক করতেছে অ্যান্ড ডর্টমুন্ডকেও খানিকটা হইলেও এখানে দায় দেওয়া লাগে, because I think 60 মিনিটের পরে গিয়ে ডর্টমুন্ডকে মনে হয়েছে, ডর্টমুন্ডের মিডফিল্ডকে মনে হয়েছে অন্তত কিছুটা হলেও স্লপি রিয়্যাক্ট করতেছে একটু দেরিতে। এবং বার্সার এগেইনস্টে যদি আপনি এই টাইপের মিস্টেক করেন, এই টাইপের সুযোগ দেন, তাহলে আপনার পানিশড হওয়াই লাগবে এবং এটাই হয়েছে গতকাল। অ্যান্ড অনেস্টলি গতকালকের ম্যাচের সব কিছুই ভালো ছিল লাস্ট পর্যন্ত। আনসু ফাতি গেম টাইম পাইছে and we need to talk about Araujo too. যখনই টাইমটা পাইছে আসছে, ওই টাইমে যে ডিফেন্ডিংটা দিছে, যেভাবে শটের পর শট ব্লক করছে, that was crucial, because Dortmund চাইতেছিল যে কোনো মোমেন্টে একটা বা দুইটা গোল আদায় করে নিয়ে আসতে, যেন একটু মোমেন্টাম ক্রিয়েট হয়, সেকেন্ড লেগের জন্য একটু হলেও আশা বেঁচে থাকে। এখন যে অবস্থা, I don't think there is absolutely any chance. And এইবারের চ্যাম্পিয়ন্স লিগ খানিকটা মজাদারি হয়েছে একদিক থেকে, সেটা হচ্ছে ফার্স্ট লেগ খেলার পরেই মনে হইতেছে যে যেই টিমগুলা জিতছে মোটামুটি এনশিওর করে বলা যায় যে এই টিমগুলাই নেক্সট রাউন্ডে চলে যাবে। I don't see যে এই জায়গাতে আর কোনো চেঞ্জ আসবে, আমার মনে হয় না। যদিও বায়ার্ন is Bayern, কোনো কিছু ঘটায় ফেলতেই পারে, but right now I don't expect any other surprises. যা যা ঘটার ছিল, যারা যারা ফার্স্ট লেগে জিতছে প্রবাবলি তারাই সেমিফাইনালে চলে যাবে। So overall it's a very good game and একটা হেকটিক জার্নির মাঝখান থেকে, একটা হেকটিক শিডিউলের মাঝখান থেকে ফ্লিক প্রবাবলি বেস্ট আউটকামটা বের করে নিয়ে আসছে।
Now is the time যখন আমরা একটু হইলেও রিল্যাক্স হইতে পারি, প্রয়োজন হলে প্লেয়ার একটু একটু রেস্টও দিতে পারি। সবচেয়ে বড় কথা, মেন্টাল বার্ডেনটা চলে গেছে। So Barca truly back. And Flick যেরকম সংবাদ সম্মেলনে বলছে, যখন জিজ্ঞেস করছে যে ট্রেবলের স্বপ্ন দেখা যায় কিনা, ফ্লিক বলছে, "Well, you can dream now." So yes, Barca fan হিসাবে আমরা এখন একটু ট্রেবলের স্বপ্ন দেখা শুরু করতেই পারি। দেখা যাক এই স্বপ্ন কই নিয়ে যায়।